পাইক্রমণি মেরি বোন মেরি শাখা চিন চিন চিনামণি ডাইনি শক্কর বামে চলি যা দিন না যা যা ছয় ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এই কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। যেইভাবে দিন না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যা যেখান থেকে আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম তান্ত্রিক কবিরাজ তৈয়বুর হুজুরের চেম্বারে সিলেট বিয়ানীবাজারে। উনার মুখ থেকে জেনে নেব কিছু জানা অজানা তথ্য। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন আপনি?
জি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। হুজুর আপনাকে দেখতেছি বিভিন্ন আয়োজন পাতি, কিতাব, মোমবাতি, আগরবাতি, এমনকি ধূপ, গোলাপ জল এগুলো নিয়ে বসে আছেন। আপনি কি কোনো কাজে আছেন নাকি হুজুর?
জি এইগুলো মনে করেন একটা ছেলের আর একটা মেয়ের মনে করেন বশীকরণ কাজে আছে, কিছু সামান্য ওনাদের তরফ থেকে দিছে কাজের জন্য, এই জন্য মনে করেন চালানটা মারবো ওনাদের নামের প্রতি বশীকরণ করার জন্য। এই জন্য বশীকরণ দুইটা কিতাব দিয়ে মনে করেন সাধনা করে দিয়ে চালানটা মাইরে দিব, কামরূপ কামাখ্যা ল্যাংটা পানামে মন্ত্র পাঠ করে দিব, আপনারা নিজে সরাসরি দেখবেন।
আচ্ছা আচ্ছা, আমার সঙ্গে যে দর্শকরা আছে তারাও সবাই দেখতে পারবে, এমনকি আমিও দেখতে পারবো। আপনি কি কাজটা প্র্যাকটিক্যাল করবেন?
জি ইনশাল্লাহ দেখতে পারবেন, কলাম ভয় পাবেন না।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে কাজটা আপনি শুরু করেন।
ছয় করি বান, নয় করি গুণ, আসামি বান, টিপটা বান, নাগা বান, বশীকরণ বান, ল্যাংটা পানামের বান, মেরি বন শাখাতি করে দিনে দুপুরে কাপাতি করে মেরি বন মেরি শাখা চিন চিন চিনামণি ডাইনে সকার বামে চলে অগ্নিমণি বাহুমণি তেরমণি পুরুষমণি নারীমণি পাইক্রমণি মেরি বন মেরি শাখা চিন চিন চিনামণি ডাইনে সকার বামে চলে যা দিন না যা যা ছয় ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এই কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। যেইভাবে দিন না চলে গেছে ইনশাল্লাহ এটা আর্জেন্ট কাজ
আচ্ছা হুজুর কি বানটা মাইরে দিলেন হুজুর?
ইনশাল্লাহ। এটা দুই কিতাব থেকে মাসে দেখেন নাই, এটা তাড়াতাড়ি ইনশাল্লাহ শিগগিরই কাজটা হয়ে যাবে ছয় ঘন্টার ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুজুর আপনার কি কি কাজ করেন?
ইনশাল্লাহ। স্বামী স্ত্রী অমিল পাওনা টাকা আদায় করা, বিদেশ যাত্রায় বাধা, সংসারিতে অশান্তি, ভাই ভাই মিল নাই, লটারিতে বিজয় হওয়া, ইনশাল্লাহ দেশ বিদেশের কাজ ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ কাজ করে থাকি। বললাম কাজে বসতে গেলে কিছু হাদিয়া মাল গ্রহণ করতে লাগে
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার সঙ্গে যদি দেশ বিদেশের মানুষ যোগাযোগ করে হুজুর, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করার number zero one double three zero eight seven two double zero five. আমি দর্শকের উদ্দেশ্য নাম্বারটা আমি আবার বলে দিতেছি, zero one double three zero eight seven two double zero five. এই নাম্বারে আমার ইমো আছে, ইমোতে সাক্ষাৎ করবেন সরাসরি ভিডিও কলে, আমাকে সামান্য পাঁচ মিনিট সময় দেবেন, ইনশাল্লাহ সব দুঃখ কষ্ট আমি দূর করে দেব
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার কি হুজুর আর কোনো কিছু বলার আছে?
ইনশাল্লাহ। আমার মুখের নাম্বারে আমার সাথে সরাসরি ভিডিও কলে সাক্ষাৎ করবেন, আর প্রতারক থেকে সাবধান।
সবার একদিন চলে যাইতে লাগবে, কুল্লি নাফসি জালিকাতুর মত। মনে করেন মরার বাদে তিন পিস কাফনের কাপড় ছাড়া সঙ্গে বেশি কিছু যাবে না।
জি জি
জীবনের রাজ চিকিৎসা মনে করে ভাইরাতে একবার হইলেও কাজ করিয়ে যাবেন দেশ বিদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।